মাথাভাঙায় বিজেপির থানা ঘেরাও কর্মসূচিকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এদিন থানার সামনে পুলিশের ব্যারিকেড ধরে টানা হ্যাচড়া করে বিজেপি কর্মীরা। শুরু হয় ধস্তাধস্তি। যদিও পুলিশ কর্মীরা বিষয়টাকে সামাল দেয়। এদিনের কর্মসূচিতে অংশগ্রহণ করেন বিজেপি জেলা সভাপতি সুকুমার রায়, মাথাভাঙ্গার বিধায়ক সুশীল বর্মন ও শীতলকুচির বিধায়ক বরেনচন্দ্র বর্মন।
আরজিকরের মহিলা ডাক্তার যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, আর তার ধামাচাপা দেওয়ার জন্যে স্বয়ং প্রশাসন এবং মুখ্যমন্ত্রী আর ধামাচাপা দিতে চাইছে। আর সেই জন্যে গতকালকে আমাদের স্বাস্থ্য ভবন অভিযান ছিল, সেইখানে আমরা দেখেছি যে মাঝখান থেকে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তাকে অ্যারেস্ট করা হলো যেন মিছিলটা না করতে পারে পুলিশ। আর সেই সেখান থেকে তুলে নিয়ে আমরা জানেন যে শান্তিপূর্ণ মিছিল, আর সেইখানে পুলিশ সেইখান তাকে থেকে অ্যারেস্ট করা হলো। সেই জন্য সারা পশ্চিমবঙ্গব্যাপী সারা রাজ্যে বিজেপি আর থানা ঘেরাও কর্মসূচি আয়োজন করেছিল। আজকে সেই আমরা মাথাভাঙ্গাতেও আমরা থানা ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আজকে পুলিশ যেভাবে ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে আর যে কোনো কেস হলেই তাদের অ্যারেস্ট করে ভিতরে ঢোকায়, কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কেস করলে ভারতীয় জনতা পার্টির যারা কেস করে তাদেরই অ্যারেস্ট করে, এইটা চলতে পারে না। সেই জন্যই সাধারণ মানুষের রাগ শুধু পুলিশের দিকে, যেখানেই দেখবেন শুধু পুলিশের উপরে বেশি রাগ, তৃণমূলের চাইতেও পুলিশের উপরে বেশি রাগ সাধারণ মানুষের। কেন? পুলিশই আজকে তৃণমূলটা চালাচ্ছে। সেই জন্যই আমরা ওই এইখানে আমরা বলে দিতে চাই, আগামী দিনে যদি ভারতীয় জনতা পার্টির উপরে আক্রমণ হয় আর তৃণমূলের নেতারা যদি অন্যায় করে, তাদের যদি অ্যারেস্ট করে না হয়, তাহলে কুচবিহার জেলায় আরো বৃহৎ আন্দোলন চলবে। শুধু আন্দোলন চলবে না, অনেক বড় আন্দোলন হবে যদি এটার যদি পুলিশ যদি এখনো যদি সংশোধন না হয়।
এই দেখা গেল ব্যারিকেড তুলে ধাক্কাধাক্কি করতে, এরকম একটা পরিস্থিতি কি কারণে?
আমরা তো শান্তিপূর্ণভাবে বলছিলাম, শুধু ব্যারিকেডটা কেন ব্যারিকেড ছেড়ে দিয়ে গেট পর্যন্ত অত যেতে দিন, কিন্তু এখানকার পুলিশ এত নির্লজ্জ, তৃণমূলের দালাল, যারা গেটটা পর্যন্ত আমাদের পৌঁছাতে দেয়নি। সেই জন্য ভারতীয় জনতা পার্টির কর্মীরা একবারে পুলিশের উপরে।